এর ভিতরে যে পাতার পরিমাণটা আমরা কম দিছি, দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে, নাহলে অন্যরা যারা বানায় খাইছে আমরা দেখেছি তারা বিশাল পরিমাণে দিয়ে বানায় খায়, মানে পাতার পরিমাণ বিশাল থাকে। আমরা কম দিছি কারণ আমাদের ভয় আছে একটা, যে শুনেছি নাকি একদিন খাই নাকি দুই দিন ঘুমায় থাকে। ওইটা তো কি অবস্থা। তো বন্ধুরা আমাকে কি চিনতে পারতিস? কিরা করলে যাই হোক,
এই যে চম্পা চামেলি কামেলি
ঠিক আছে, কামিলের নাম রেখে দিয়েছে। আজকে ভিডিওটা মেন আকর্ষণ হচ্ছে সাজগোজ দিয়ে, ঠিক আছে?
হাই
আজকে আমরা এমন একটা খাবার বানাতে চলেছি, নামটা হলো ভাঙের বড়া। শুধু প্রথমে খাবো তাতে এটা বোঝা যাবে না, যখন খাওয়ার পর এটার স্বাদ সুযোগ আরো বাড়বে, আরো মজার জিনিস হবে খাওয়ার পর
হাই, থাকবা খালি আমাকে সাথে, দেবো তোমাকে পাতে, যাবো আমাকে সাথে সাথে।
তাই সাজগোজটা কেমন লাগে সেটা বলবা। রান্না বান্না করতে যতটা টাইম লাগবে হয়তো তার থেকে বেশি টাইম লাগছে এই সাজগোজ করতে, ঠিক আছে?
শাস্তি।
তো কেমন লাগতেছে আমাকে একটু বলবা, ঠিক আছে? এরকম শাস্তি আমরা ভাবতে পারি নাই,
আর এর থেকে বেশি মজা হবে খাওয়ার পর, একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে।
ঠিক আছে? হ্যাঁ একদম একদম,
তাহলে ভিডিওর সাথে থাকবা, পুরো দেখবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ। আর তাহলে চলো তাই আমার শুরু করে দেবো এখন।
চলো বন্ধুরা, আজ চলে আইছি দেখো সেই আমাকে নতুন জায়গায়, ভালো সুন্দর জায়গায় আইসে এসে গছ গাছ করে বসে পড়ছি। সঞ্জয় এদিকে কাজ মাছ করছে, আমরা এদিকে কাজ মাছ করতেছি।
তো বন্ধুরা অনেক নাচানাচি তো হলো, এবার আমরা কি কি নিয়ে আসি, এবার বড়া বানাবো তো কি কি লাগবে দেখাচ্ছি। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এই যে রান্নার ডিম ফাটানি, আর কিছু মশলা আছে মধ্যে, সেটা দেখাবো আমরা ভিডিওর মাঝখানে।
বন্ধুরা এই দেখো পাতার পরিমাণটা এতটুকু হয়েছে, ঠিক আছে? এবারে যে আমরা যে ভাঙের পাতা নিছি এটা এবার ভালো করে কষলায় কষলায় দেবো, ঠিক আছে? কষলায় কষলায় ধুয়ে যে গায়ে যে সবুজ একটা ভাব থাকে সেই ভাবটা বের করে দেবো, তাহলে ওই হাসাহাসিটা তো না কম হবে, ঠিক আছে?
তো বন্ধুরা যে আমরা পেঁয়াজটা কুচে নিচ্ছি, আমাকে ভাঙ্গের বড়ার মধ্যে যাবে। কন্টিনিউ আছিস এটা।
শুভ শুভ ভালো রে, শক্ত করে দিয়েছি।
বন্ধুরা এর মধ্যে যে রসুনও রয়েছে, আমরা রসুনও দেবো ভাঙের বড়ার মধ্যে।
কাঁচা ডিম খাচ্ছে ই সালারি।
বন্ধুরা এবার লঙ্কাটা কাটিয়ে নেবো,
তাহলে আমি ওইগুলো সব থালায় থুই।
এতে আমাকে স্বাদটা আরো বেশি বাড়বে। কাঁচা লঙ্কা বন্ধুরা সব কিছুতে স্বাদ সুন্দর হয়।
সিম্বা, এবারে এটা দিয়ে ভালো সুন্দর করে মাখায় নেবো, ঠিক আছে? ইনি আছে 200 গ্রাম মতন বেসন।
লবণটা এবার লবণটা দেওয়ার পর ডিমটা ভেঙে দিবি।
এবার এর মধ্যে কিছু পরিমাণ লবণ, ঠিক আছে?
তো বন্ধুরা এদিকে আমি এই যে আমাকে ভাঙের পাতা একটু কুচোয় নেবো, কুচকুচ করে।
ভালো করে খুচরো। এই তো বন্ধুরা পাতা খুচরো নিয়ে গেছে, এবারটা দিয়ে দে এর মধ্যে, পেলা দিস নে রে।
জিরে দিচ্ছি এর মধ্যে একটু, এইটুকু জিরে। তারপরে দিচ্ছি আসছে লঙ্কা, এমনিতে লঙ্কা কাঁচা লঙ্কাও দিচ্ছি, ঠিক আছে। তারপরে এমনি এই যে প্যাকেটের লঙ্কাও দিচ্ছি। শালা আমার লাগিছে,
তো লাগে
পড়েছে। হ্যাঁ এবার ঠিক আছে।
এর মধ্যে বাচ্চা বেরোবে, বাচ্চা বেরোবে।
বন্ধুরা আমার মাহানি কমপ্লিট। এবার খালি উনুনে দেওয়ার ফালা, না একটু খাই রাখতে
কি অবস্থা!
পুরোটুকু চাটবি।
তো আমি একটু খেয়েই দেই। সে হয়েছে, সে হয়েছে সত্যি। বন্ধুরা আমরা চলে আসি কড়ার কাছে। এই যে সর্ষের তেল, কড়া গরম হয়েছে না? হ্যাঁ গরম হয়ে গেছে। তো আমরা কিছু পরিমাণে দেবো তেল।
এই দেখো বন্ধুরা করে কি সুন্দর গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছে আসছে আমাকে বড়া ভাঙির বড়া, এইটুকু দেবো,
ছোট ছোট করে বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। তাহলে এইটুক। কি গরম রে, আমার হাতে লঙ্কা ভরেছিল ওই জন্য মনে হয় উল্টো পাল্টা।
আর গরমেতে
তো বন্ধুরা আমাকে যে ভাজা হয়ে গেছে, এখন উঠে নেবো।
একখানা বড়া খেয়ে অনেক কি হচ্ছে। I am serious.
এ ফেনা হয়েছে কে বুঝতেছি না।
তেল যেটুকু সব দেওয়া গেছে নাকি?
বন্ধুরা প্রথমে এক খোলা হয়ে গেছে, ওই দেখো খাওয়া শুরু করছে। রাখ আমি এটা দিয়ে নি। আমি এবার এবার একটু ছোটো ছোটো করে দিচ্ছি, কারণ ওই যে ওর মধ্যে ই থাকছে, এই যে কাঁচা কাঁচা থাকছে।
তো বন্ধুরা আমাকে দ্বিতীয় খোলা আরও ওই পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টাই দেবো। একবার চেষ্টা করি।
তুই আমি নর্মালি পাকোড়ার মতন
কি হলো দেখ,
আমাকে দ্বিতীয় খোলা
ফার্স্টের গুলা কনে গেল, শালা সব ফেলাই দিছে। তাহলে বন্ধুরা আমাকে 2 নম্বর খোলা হয়ে গেছে, এবারটা লাস্ট খোলা, এই যে এইটুক বাকি রয়েছে, একবারে বানায় ঠানায় তারপরে দিয়ে আসছি। হ্যাঁ এই দাও কি সুন্দর বানায় নিয়ে আসি, 2 খোলা আগে বানাইছি, 3 খোলা দাও, এই এক খোলা ভরি রয়েছে। কাছে চাকুম চাকুম।
সত্যি শেষ হয়েছে।
এর ভিতরে যে পাতার পরিমাণটা আমরা কম দিছি, দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে, নাহলে অন্যরা যারা বানায় খাইছে আমরা দেখেছি তারা বিশাল পরিমাণে দিয়ে বানায় হয়, মানে পাতার পরিমাণ বিশাল থাকে। আমরা কম দিছি কারণ আমাদের ভয় আছে একটা, যে শুনেছি নাকি একদিন খাই নাকি দুই দিন ঘুমায় থাকে।
এই দেখো আমরা একখান ভাঙতে হবে, তারপরে আবার একটা ভাঙতে হবে। হ্যাঁ তারপরে এই দুইখানটা আমরা জড়াই দিয়ে আমার বাবা এত সুন্দর লাগবে, সব যদি দ্বিগুণ না হয়তো আমার নাম কেটে রাখবো। আমার নাম চিম্পা চিমিলি চকিনা পকিনা জুম্বা।
তোমার না সখী না, কিন্তু একটা জিনিস কি মানে ঠিক পাচ্ছে না যে কি করবে, ঠিক আছে?
খুলে দিছি।
কি করে পাচ্ছে?
আমার জামা খুলে দিছি।
গাছের মধ্যে মাথা ঢুকে রাখছি নাকি?
কি ব্যাপারে কাজ হচ্ছে নাকি এর? এই
কি হচ্ছে? কি হচ্ছে? এই বাগান লোক অবস্থা দেখ, কি হচ্ছে রে?
হ্যাঁ ভূত ঢুকছে,
না তবে আমরা বলতে
ভূত ঢুকিছে, যা ভূত যা, ভূত যা।
তুই আমার তো আমার প্যান্ট কিনে দেবে।
এ আমার ফ্যান
টান দে, ধর, ধরে দিস, ধরে দিস, না টান ডাকতিস।
ধরছি।
ওইটা তো কি অবস্থা? ঠান্ডায় দাঁড়াইছে তো না, নয় ঠান্ডায় দাঁড়ানোর মতো ক্ষমতা নাই।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আমাকে কবা।
কমা বলতে কমেন্টে জানাতে ভুলবো না একদমই।
আর এইটাও জানা বাজে কার কি নাম ছিল,
হ্যাঁ, নাম সব গুলাই নেছে, ওর নামও মনে করতে পারতেছে না, আর এর নাম আছে মা কালী, কোনো ব্যাপার না। এখন একটু তোমার কথা কিরকম যেন হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে শুনেছি যে এটা খাওয়ার ঘন্টা দুয়েক পরে নাকি হাসাহাসি বিশেষ পরিমাণে বাড়ি যায়। আপাতত তো সেরকম ঠিক পাওয়া যাচ্ছে না।
লক্ষণ নাই কারো।
তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবাই করবা করবাই করবা।
হ্যাঁ, আর লাইক শেয়ার একদমই করতে বলবো। আমরা এই জায়গায় ভিডিওটা শেষ করে দিছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।